এই ভিডিওতে আমরা দেখব সিরিজ রেজোন্যান্স সার্কিটে রিয়্যাক্ট্যান্সের উপর ফ্রিকোয়েন্সির প্রভাব। অর্থাৎ আমরা এই সিরিজ RLC circuit দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ফ্রিকোয়েন্সির পরিবর্তন করি, অর্থাৎ এখানে আমাদের ফ্রিকোয়েন্সির পরিবর্তনের সাথে সাথে এই রিয়্যাক্ট্যান্স অর্থাৎ ক্যাপাসিটিভ রিয়্যাক্ট্যান্স, ইন্ডাকটিভ রিয়্যাক্ট্যান্স, এই ভ্যালুগুলো কীভাবে পরিবর্তন হয় সেই সম্পর্কে আমরা জানব। তাহলে চলো আমরা শুরু করি। এবং এই যে লেখার দুইটা পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমরা পরে দেখব, কারণ আমরা প্রথমে আগে বুঝে নেই, তারপরে আমরা এই লেখাটা ইজিলি বুঝতে পারবো। তাহলে শুরুতে আমাদের কাজ হচ্ছে যে এটা ড্র করা, এবং এক্স অক্ষ বরাবর আমরা নেব হচ্ছে ফ্রিকোয়েন্সি। এখানে আমাদের একটা পয়েন্ট হচ্ছে 0, অর্থাৎ আমরা ফ্রিকোয়েন্সি ধীরে ধীরে বাড়াবো। দেখতে পাচ্ছ এখানে এই গ্রাফের 1 2 3 4 5 6, এভাবে আমরা ফ্রিকোয়েন্সি ধীরে ধীরে বাড়াবো। ফ্রিকোয়েন্সি বাড়ার সাথে সাথে আমাদের এই যে রিয়্যাক্ট্যান্স পার্ট যেগুলো আছে, অর্থাৎ ইন্ডাক্টরের ক্ষেত্রে রিয়্যাক্ট্যান্স, ইন্ডাকটিভ রিয়্যাক্ট্যান্স, ক্যাপাসিটরের ক্ষেত্রে ক্যাপাসিটিভ রিয়্যাক্ট্যান্স, এই ভ্যালুগুলো কীভাবে চেঞ্জ হচ্ছে সেই সম্পর্কে আমরা জানব। তাহলে চলো দেখি কীভাবে এগুলো গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করা হয়। শুরুতে দেখো, যদি আমরা এই রেজিস্ট্যান্সের গ্রাফটা অঙ্কন করতে চাই, অর্থাৎ আর এর গ্রাফটা, তুমি বলো যে আর এর মধ্যে ইকুয়েশনের মধ্যে আমরা কি ভি ইকুয়াল টু IR বা আর ইকুয়াল টু কি লেখা যায়? যদি ভি ইকুয়াল টু IR হয় তাহলে আর সমান কি লেখা যায়? V by I. এখানে এই যে রেজিস্ট্যান্সের যে ভ্যালুটা, এটা কি কোনো ফ্রিকোয়েন্সির সাথে নির্ভর করে? করে না। তুমি ডিসি সার্কিটের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স নাও, ফ্রিকোয়েন্সি যতই চেঞ্জ করতে থাকো এই রেজিস্ট্যান্সের আর এর ভ্যালু কোনোদিনও চেঞ্জ হবে না। তার মানে ফ্রিকোয়েন্সির পরিবর্তনের সাথে সাথে রেজিস্ট্যান্সের ভ্যালুর কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখো আমি ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছি, বাট রেজিস্ট্যান্সের ভ্যালুর কোনো পরিবর্তন হচ্ছে না, জাস্ট আর সিম্পল আরই থাকলো। তাহলে ফ্রিকোয়েন্সির সাথে সাথে রেজিস্ট্যান্সের কোনো পরিবর্তন হয় না। যদি বলা হয় ফ্রিকোয়েন্সির সাথে সাথে কি এই এক্সেলের পরিবর্তন হয়? হয়, সেগুলো আমরা একটু দেখব, ধীরে ধীরে দেখব। দেখো যদি তোমাকে বলা হয় এক্সেলটাকে মানে মিনিং কি, এক্সেল হচ্ছে আমাদের ইন্ডাকটিভ রিয়্যাক্ট্যান্স, এলটা হচ্ছে ইন্ডাকটেন্স আর এক্সেলটা হচ্ছে এর যে মানটা ইন্ডাকটিভ রিয়্যাক্ট্যান্স সেটা প্রকাশ করে। তাহলে এক্সেল সমান কি লেখা যায়? ওমেগা এল লেখা যায়। আর ওমেগা সমান কি লেখা যায়? 2 পাই এফ লেখা যায়, এটা তোমরা জানো, ইন্টু এল। তুমি এখানে লক্ষ্য করলে দেখতে পাবা যে এখানে এই যে এফ আছে, ইকুয়েশনের মধ্যে কি আছে? এফ আছে। এখানে যদি বাদে তুমি এক্সেলটা লেখো, দেখো এক্সেলের সাথে অর্থাৎ এই ফ্রিকোয়েন্সির সাথে এক্সেলটাকে সমানুপাতিক। তার মানে তুমি যদি ফ্রিকোয়েন্সি বাড়াও, এখানে ইন্ডাকটিভ রিয়্যাক্ট্যান্সের ভ্যালুটাও বেড়ে যাচ্ছে।
এবং সেটা সমানুপাতিক হারে বাড়তিছে। আর সমানুপাতিক হারে যদি বাড়ে তার গ্রাফটা কীরকম হয়? মূল বিন্দুগামী সরলরেখা। তুমি দেখো এখানে যদি 1 হয়, এখানে সাপোজ ধরো 1, তাহলে দেখো এই যে এই পয়েন্টে আমরা পাচ্ছি হচ্ছে 1 1। এখানে যদি 2 হয় ধরো এই পয়েন্টটা হচ্ছে 2। তাহলে দেখো ফ্রিকোয়েন্সি বাড়ালাম, এই যে এদিক বরাবর আমরা তখন কি নিচ্ছি? ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স নিচ্ছি, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা বেড়ে যাচ্ছে, দেখছো? তার মানে এক্স অক্ষ বরাবর তখন আমরা ফ্রিকোয়েন্সি নিচ্ছি আর ওয়াই অক্ষ বরাবর ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স নিলাম। ফ্রিকোয়েন্সি যত বাড়াচ্ছি ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালু সমানুপাতিক হারে বাড়তিছে, যার কারণে মূল বিন্দুগামী একটা সরলরেখা আমরা পেয়ে গেলাম। কনসেপ্ট কিন্তু আমাদের এখন ক্লিয়ার এই বিষয়টা। যদি তোমাকে এখন বলা হয় এক্সিটা ড্র করতে হবে, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু লক্ষ্য করো আমরা ইকুয়েশনে যদি আমরা লিখতে চাই আমরা কীভাবে লিখি? এটার ইম্পিডেন্স জেড সমান আমরা কি লিখি? আর যোগ J XL minus J XC লিখি, কিন্তু তোমার মনে আছে এভাবে আমরা করতাম। তার মানে এখানে হচ্ছে জে এক্সেল বাই ডিফল্ট, এখানে জে এক্সেল আর এখানে মাইনাস জে এক্সি, কারণ ক্যাপাসিটারের ক্ষেত্রে অ্যাঙ্গেলটা 90 ডিগ্রি ক্লকওয়াইজ ডিরেকশনে বোঝায়। যে এগুলো আমরা থিওরি ক্লাস আলোচনা করছিলাম, জাস্ট এখন তোমরা মনে রাখো যে R plus J XL minus J XC, minus আছে এখানে, আর মাইনাস থাকলে কোন অক্ষ বরাবর থাকে? নেগেটিভ অক্ষ বরাবর থাকে। দেখো নেগেটিভ অক্ষ বরাবর মাইনাস, তার মানে চিন্তা করো যে এই ক্যাপাসিটর অ্যাক্রসে যে এক্সিটা আমরা ড্র করতে যাচ্ছি সেটা কিন্তু পজিটিভ এক্স অক্ষ বরাবর থাকবে না, কোথায় থাকবে? নিচে থাকবে, অর্থাৎ নেগেটিভ এক্স অক্ষ বরাবর থাকবে। ভালো কথা, তাহলে আমাদের মাইনাস এক্সিটা অঙ্কন করতে হবে, সেটা নিচের দিকে থাকবে। এখন ইকুয়েশনে আমরা এক্সি সমান কি জানি? 1 ডিভাইডেড বাই ওমেগা সি, সামনে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস 1 ডিভাইডেড বাই 2 পাই এফ সি, ওমেগার ভ্যালু কত? 2 পাই এফ আর সি সি লিখলাম। তাহলে এখান থেকে যদি আমরা এক্সির ভ্যালুটা লিখি তাহলে দেখো এক্সি সমান কি আসবে? 1 ডিভাইডেড বাই ওমেগার ভ্যালু কত? 2 পাই এফ ইন্টু সি। এই ইকুয়েশনে দেখো ফ্রিকোয়েন্সি যত আমরা বাড়াবো, ফ্রিকোয়েন্সি ভ্যালু যদি আমরা বাড়াতে থাকি ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে এক্সির ভ্যালুটা কমে যাবে, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা কমে যাবে। আবার এক্সির ভ্যালুটা যদি কমায় দিই ক্যাপাসিটির ভ্যালুটা, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা বেড়ে যাবে, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক। আমরা চাচ্ছি ফ্রিকোয়েন্সি ভ্যালুটা বাড়াবো, তাহলে ফ্রিকোয়েন্সি যত বাড়াবো ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স ভ্যালুটা তত কমবে। তাহলে লক্ষ্য করো আমরা ফ্রিকোয়েন্সি ভ্যালুটা ধীরে ধীরে বাড়াচ্ছি, তাহলে প্রাথমিক অবস্থায় ক্যাপাসিটেন্সের ভ্যালুটাও নেগেটিভ একটু বেশি ছিল, নেগেটিভ ছিল বাট বেশি ছিল। যত ফ্রিকোয়েন্সি অগ্রসর হচ্ছে বাড়াচ্ছি, ক্যাপাসিটেন্সের ভ্যালুটা, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে। দেখো এই যে কমে যাচ্ছে, একটা পর্যায়ে জিরোর কাছাকাছি, মানে অনেকটা জিরোর কাছাকাছি চলে আসছে, মানে জিরো লাইনের কাছাকাছি চলে আসছে, বাট নেগেটিভ আছে, কারণ এই যে আমাদের ইকুয়েশনে নেগেটিভ আছে, এই যে মাইনাস আছে সামনে একটা, কারণ এই যে মাইনাস জে দ্বারা আমরা দেখলাম মাইনাস জে এক্সি, যার কারণে গ্রাফটা ধীরে ধীরে নেগেটিভ বেশি ভ্যালু থেকে ধীরে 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 কমতে থাকবে এবং সেটা জিরোর কাছাকাছি যাওয়া শুরু করবে যত ফ্রিকোয়েন্সি আমরা বাড়াবো।
কনসেপ্ট ক্লিয়ার, একদম সুন্দরভাবে এখন তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সটে আমরা দেখি কি অঙ্কন করব, সেটা হচ্ছে আমরা দেখো এখানে আমাদের একটা রেজোনেন্স ফ্রিকোয়েন্সি থাকে, আর রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে আমাদের কারেন্টের ভ্যালুটা ম্যাক্সিমাম হয়, যেহেতু একটা RLC series circuit, সেখানে একটা রেজোনেন্স ফ্রিকোয়েন্সি থাকবে। আমরা চাচ্ছি এই এক্সেল মাইনাস এক্সিটা ড্র করতে। কেন বলো তো? কারণ আমরা যদি জেডটা অঙ্কন করতে চাই তাহলে আমাদের কি লাগে? আর যোগ J XL minus J XC, R যোগ এখানে যদি জেটা কমন নেই তাহলে কি থাকে? এক্সেল মাইনাস এক্সি থাকে। তাহলে দেখো আমরা যদি জেডটা অঙ্কন করতে চাই, আর তো আমাদের কাছে আছে, বাট যদি এক্সেল মাইনাস এক্সি না থাকলে কি আমরা অঙ্কন করতে পারবো? পারবো না। সেই জন্য আমরা এক্সেল মাইনাস এক্সিটাও বের করব। এক্সেল মাইনাস এক্সিটা কীভাবে বের করা যায়? অর্থাৎ এক্সেল এবং এক্সিটা যদি আমরা পেয়ে যাই, দুটো বিয়োগ করবো, তাহলে তো হয়ে যাবে। দেখো এক্সেলের গ্রাফটা হচ্ছে এটা, আর এক্সির গ্রাফ হচ্ছে এটা। এখন এই দুইটা গ্রাফের কম্বিনেশন লাগবে, এটাকে এভাবে চিন্তা করতে হয়। সেটা হচ্ছে এক্সেল মাইনাস এক্সেল যদি প্লাস দেই, প্লাস মাইনাস এক্সেল, অর্থাৎ দুইটা বিয়োগ হবে বাট যোগের মাধ্যমে। এই দেখো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা, তার মানে এক্সেল আর মাইনাস এক্সি আমাদেরকে যোগ করতে হবে। কি বললাম ভালোভাবে লক্ষ্য করো, এক্সেল আর এই মাইনাস এক্সি যে গ্রাফটা দুটো যোগ করতে হবে। তাহলে মাইনাস এক্সি কার্ভ হচ্ছে এটা, আর এক্সেলের কার্ভ হচ্ছে এটা, এই দুটো যোগ করতে হবে। দুটো যোগ করার জন্য যোগ করলে অ্যান্সারটা কীরকম হবে একটু লক্ষ্য করো। মনে করো ধরো সাপোজ তোমাকে আমি বললাম তোমার কাছে একটা ভ্যালু হচ্ছে 0, তুমি 0-র সাথে -5 যোগ করতে চাচ্ছ, প্লাস এই যে -5 করলাম, অ্যান্সার কত হবে বলো তো? প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত? -5। ঠিক একইভাবে এখানে ধরো একটা 0 ভ্যালু আছে এবং এখানে এক্স এর ভ্যালুটা ধরো এখানে আছে মাইনাস আছে সামথিং, ধরো ঠিক একইভাবে একটু লক্ষ্য করো, ঠিক একইভাবে এখানে এই এক্স এর ভ্যালুটা ধরো নিচে মাইনাস এক্স এর ভ্যালুটা এখানে আছে, ধরো -10-এ আছে। তাহলে 0 অর্থাৎ এই পয়েন্টের ভ্যালু হচ্ছে 0 আর -10 যোগ করলে কত হবে? -10। ঠিক একইভাবে দেখো আমরা যদিও বা সিম্পল এখানে পজিটিভ ভ্যালুগুলো আছে, অর্থাৎ এই ভ্যালুটা কম, বাট এক্স এর ভ্যালুটা অনেক বেশি না, তার মানে ধরো এই ভ্যালুটা হচ্ছে 2, এক্স এর ভ্যালু হচ্ছে 2 আর এক্স এর ভ্যালু হচ্ছে ধরো -7, এখানে ধরো -7, তাহলে প্লাস -7 কত আসে? -5। তাহলে দেখো সেই জন্য এই দুইটার অর্থাৎ এক্সেল আর মাইনাস এক্স যখন আমরা যোগ করা শুরু করছি তখন দেখো এই যে মাইনাস মানে এই নেগেটিভ অক্ষ বরাবরই আছে। যত আমি এক্সেল বাড়াচ্ছি ধীরে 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 ভ্যালুটা বাড়তিছে, কারণ দেখো এই যে 2টা ধীরে ধীরে পজিটিভ 3 4 বাড়তিছে এবং এই ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে, এক্সেল ভ্যালুটা কম আসতেছে, যার কারণে আমাদের ধীরে ধীরে পজিটিভের দিকে যাচ্ছে এবং একটা পর্যায়ে গিয়ে 0 আসতেছে।
দুটো কম্বিনেশন একটা পর্যায়ে জিরো আসতেছে। এবং এই যে ফ্রিকোয়েন্সি সেগুলো হচ্ছে রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে গিয়ে এক্সেল আর এক্সিটা একবারে জিরোতে চলে আসছে। আর তোমাদের থিওরি ক্লাসে আলোচনা করেছিলাম, আর এক্সেল ইকুয়াল টু এক্সি হলে আমাদের কী হয়, রেজোনেন্স ঘটে। এই দেখো প্রমাণিত হয়ে গেল এখান থেকে। এখন রেজোনেন্স ফ্রিকোয়েন্সি থেকে যত ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছি, দেখো এই এক্সেল আর এক্সেল কম্বিনেশনের ফলে এক্সেল যেহেতু অনেক বেশি বেড়ে যাচ্ছে, এক্সেল ভ্যালুটা অনেক কমে যাচ্ছে, তার কারণে পজিটিভ ভ্যালু পাচ্ছি। কারণ দেখো সাপোজ এখন আমাদের আসলে হচ্ছে প্লাস পজিটিভ 10 আর ধরো প্লাস মাইনাস 1, অ্যান্সার কত আসে বলো তো? এই যে 9, পজিটিভ 9, যার কারণে দেখো এই যে একটা ফ্রিকোয়েন্সির পর এই ভ্যালুটা পজিটিভে চলে আসছে, অর্থাৎ এক্সেল মাইনাস এক্সেল গ্রাফটা আসবে হচ্ছে এই বেগুনি কালারের এটা। তোমাদের এখন এটা ক্লিয়ার। এখন চলো ফাইনালি আমরা জেডটা অঙ্কন করি। এখন জেডটা অঙ্কন করার জন্য একটু লক্ষ্য করো, জেডের মধ্যে কি লাগতে হবে, আর যোগ এই যে এক্সেল মাইনাস এক্সি। তাহলে এক্সেল মাইনাস এক্সি যে গ্রাফটা আমরা পাইলাম তার সাথে আমরা কী যোগ করতে হবে, আরটা যোগ করতে হবে। অর্থাৎ এই যে বেগুনি কালারের যে গ্রাফটা আছে এই গ্রাফের সাথে যদি আমরা এই যে আর এই গ্রাফটা যোগ করি তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে এই জেড পাবো। তাহলে এই যে আর এবং এই বেগুনি কালার এক্সেল মাইনাস এক্সি দুটো যোগ করলে আমরা গ্রাফটা পাবো হচ্ছে এখান থেকে শুরু হবে। অর্থাৎ এই জেডের কার্ভটা, অর্থাৎ এই জেডটা আমরা কি কার জায়গায় যোগ করলাম, এটা এবং এই যে বেগুনি কালার এই দুইটা গ্রাফ যোগ করলে আমরা উপরে ভ্যালুটা বেশি থাকবে, জেটের ভ্যালুটা ধীরে ধীরে জেটের ভ্যালুটা কমতে থাকবে। এবং রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে জেটের ভ্যালুটা অনেক কম। কারণ বলো তো কেন কম? ইম্পিডেন্স সব থেকে কম থাকে কোন ফ্রিকোয়েন্সিতে? রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে। কারণ রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে ইম্পিডেন্সের ভ্যালু কম হওয়ার কারণে কারেন্টের ভ্যালুটা থাকে ম্যাক্সিমাম, সেই জন্য ধীরে ধীরে ইম্পিডেন্সের ভ্যালুটা কমে যাচ্ছে। যত রেজোনেন্স ফ্রিকোয়েন্সিটা ধীরে ধীরে বাড়াচ্ছি, দেখো ফ্রিকোয়েন্সি যত ধীরে ধীরে বাড়াচ্ছি এই ইম্পিডেন্সের ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে। এবং রেজোনেন্স ফ্রিকোয়েন্সি সব থেকে কম, কারণ কারেন্টের ভ্যালু ম্যাক্সিমাম, এবং ফ্রিকোয়েন্সি যত বাড়াচ্ছি দেখো ইম্পিডেন্সের ভ্যালুটা আবার ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। তাহলে আমাদের এইটুকু অংশ ক্লিয়ার। এখন যদি আমরা কারেন্টের ইকুয়েশনটা, কারেন্টের যে গ্রাফটি যদি অঙ্কন করতে চাই, দেখো এই গ্রাফ তো আমরা আগে আলোচনা করেছি, যত ফ্রিকোয়েন্সি বাড়াচ্ছি কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, কারণ ইম্পিডেন্স ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে, কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে তখন বেড়ে যাচ্ছে। এবং একটা পর্যায়ে গিয়ে ইম্পিডেন্সের ভ্যালুটা সব থেকে যখন কম, কারেন্টের ভ্যালুটা তখন থাকে হচ্ছে ম্যাক্সিমাম, এবং সেটাকে বলছি আমরা রেজোনেন্স ফ্রিকোয়েন্সি। এবং রেজোনেন্স ফ্রিকোয়েন্সি থেকে যত সামনের দিকে অগ্রসর হচ্ছি তাহলে আমাদের ফ্রিকোয়েন্সি ভ্যালুটা আরও যখন বেড়ে যাচ্ছে, ইম্পিডেন্সের ভ্যালুটা ধীরে ধীরে আবার বেড়ে যাচ্ছে, কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে। সিম্পল, একবারে সিম্পল কনসেপ্ট। তো আশা করা যায় তোমরা এখন গ্রাফটা সুন্দর করে বুঝে ফেলছো, এখন তোমরা পরীক্ষায় আসলে এই বিষয়টা লিখতে পারবা।